রাধে রাধে। আপনারা সকলেই কিন্তু জানেন bromha ঠাকুরের পুজো করা নিষিদ্ধ, কারণ মিথ্যে বলার জন্য মহাদেব তাকে অভিশাপ দিয়েছিল এই যে তার পুজো কখনো কেউ করবে না। কিন্তু জানেন কি, সমস্ত রকম নিয়ম মেনে এখানে bromha ঠাকুরের বিয়ে দেয়া হয়। তারই একটি অংশ ব্রহ্মার অধিবাস। স্বয়ং naradmuni আসেন bromha ঠাকুরের বিয়ের নিমন্ত্রণ করতে। শুধু তাই নয়, সাথে থাকে ময়ূরপঙ্খী, অনেক রকমের নাচ এবং সবার শেষে থাকে বিশেষ আকর্ষণ। কি আকর্ষণ সেটি দেখার জন্য আপনাদের ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। তো আজকে চলুন আমরা দেখে আসি naradmuni কি কি বলে নিমন্ত্রণ করে গেলেন। প্রথমেই এই বাজনার দ্বারা বুঝিয়ে দেওয়া হয় পিছনে naradmuni আসছেন bromha ঠাকুরের বিয়ের নিমন্ত্রণ করতে। আর ওই যে দেখুন চলে এসেছে naradmuni. এবার তাহলে চলুন শুনে নিই তিনি কি বলছেন।
দাঁড়ারে ঢেকি দাঁড়া, বলবো দুটো মনের কথা, দাঁড়িয়ে আছেন যারা। মহাসিন্ধুর ওপার থেকে তেরো নদীর পার তেনারা আসছেন, তাই খবর দিতে এলাম আর একবার। ব্রহ্মলোক থেকে bromha আসছেন সঙ্গে নিয়ে সাহা, কৈলাস থেকে আসছেন বাবা ভোলানাথ সঙ্গে মা মহামায়া। গোলক থেকে গোলকপতি নারায়ণ আসছেন সঙ্গে লক্ষ্মীকে নিয়ে। কদিন ধরে থাকবে ওনারা bromha পূজার মন্দিরে। এই উপলক্ষে বিশাল আয়োজন, আসবেন সবাই ব্রহ্মাতলায় একটু কষ্ট করে। পুরনো দিনের যাত্রাপালা ওসব গেছে লুপ্ত হয়ে। মাইকে শুনবেন পুরনো দিনের যাত্রাপালা, শুনবেন নতুন করে। পুরনো দিনেই ফিরে যাবেন একটু হালকা নেশা করে। এই দেশটা কেমন যেন হয়ে গেল একেবারে, নিরীহ মানুষকে ধর্মের নামে মেরে দিল কাশ্মীরে। দেশটা যাচ্ছে উচ্ছন্নেতে সব ধর্ম ধর্ম করে। পূর্ণ লাভের আশায় কুম্ভ মেলায় হাজার হাজার মানুষ মরল পদপিষ্ট হয়ে।
চার ফেলতে পেছন উঁচু, বাইক একটা চাই, ঝলসে উঠে ছিটকে এসে পড়বে যেন গায়। বেশি দাড়ি কাটলে পারে চোখ খারাপ হয়, এটা চিকিৎসা শাস্ত্রে বলে। আর কোন রকমে ব্রণ হয় না দাড়ি ঘষলে বৌদিদের গালে। চাকরিতে আর ভরসা নেই মেয়েদের, বলছে থাকবো আমি একা। বিরিয়ানি খেতে কখনো কখনো গার্ডেনে গিয়ে করব কেলোর সাথে দেখা। নতুন করে লাইটের মিটার বসেছে, মানুষ ভাবছে কি হবে। বাইজিরা নাচত তখন মুখেতে থাকতো ওড়না দিয়ে ঢাকা। এখন দোলন নৃত্য করমুক্ত, আধার কার্ড ফাঁকা। জানলা খুলে পর্দা তুলে বলছে আমার মামি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। নাগর শুনে বলে ছন্দ করে, আহা আফসোসের কি ঘটা, তাহলে আমার দুটো বাচ্চা, তোমার কেন ছটা? ফোনের রিচার্জ এখন অনেক বেড়েছে গিন্নি, খরচ করো বুঝে। গিন্নি বলে তুমি কেন জ্বলছ বুঝি না, আমি মাসে হাজার পাচ্ছি নিজে। এবার বলি খাবার দাবারের কথা, তার বিশাল আয়োজন। রেশনের পোকা ধরা চাল, তার সঙ্গে উই পোকা দিয়ে খিচুড়ি রান্না হবে। সেই খিচুড়ি খেলে পরে যুবক যুবতীদের মনের গোপন বাসনা পূর্ণ হবে। বোম্বাতলায় গিয়ে কেউ করো না গন্ডগোল, শান্ত হয়ে থাকলে পাবে পোয়াতি মুরগির ঝোল। বিদেশি কুকুরের দুধ আর দেশি শুয়ো পোকা দিয়ে পায়েস রান্না হবে। সেই পায়েস খেলে পরে মেয়েরা চিরকুমারী রয়েই যাবে। আমুল মেট্রো বড় কোম্পানিরা তাদের বাড়তি দুধ ফেলতো নষ্ট করে। সেই সমস্ত দুধ কমিটির ছেলেরা আনছেন জোগাড় করে। রস কদম্ব লট চমচম দই টুম্ব রসে ভরা, সেই সঙ্গে থাকছে শক্তিগড়ের ল্যাংচা আর জল ভরা ও মনোহরা। পৌরসভা উদার হয়ে সিদ্ধান্ত নিয়েছেন এবারে পুজোর মধ্যে জলের বদলে একদিন দেবে ষাঁড়ের দুধ সাপ্লাই করে। কবে দেবেন সেই দুধ জানিয়ে দেবেন পরে, হামলে পড়ে ধরে নেবেন বালতি বালতি করে। তাপি পিসির গায়ে হলুদ, শঙ্খ বাজে উলু পড়ে এলাকা জুড়ে। এর আগে তাপি পিসি চারটে ছোড়াকে দিয়েছেন পার করে। পঞ্চমবারে বিয়ে করবেন উনি নতুন গামছা পরে। ছেঁড়া জামা ফুটো প্যান্ট বিক্রি হয় অনেক দরে, আস্তর থেকে ছেঁড়া ফুটোর দাম বেশি, ছোড়াছুড়িরা এরই কদর করে। চল রে ঢেকি এগিয়ে চল, অনেক কথা হলো বলা, সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের জন্য রইল কিছু কথার মালা।